আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকের ভিডিওটা বিশেষ করে তাদের জন্য যাদের প্রসাব করতে সমস্যা হয়, প্রসাবের ধারা দুর্বল, ঘন ঘন প্রসাবের তাগিদ আসে, আর প্রসাবের কারণে রাতে বারবার টয়লেট যেতে হয়। এই সমস্যাগুলোর জন্য ডাক্তারের পরামর্শে অনেক সময় maxrin ক্যাপসুল ব্যবহার করা হয়। আজকে আমরা জেনে নেব এই ওষুধের কাজ, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া এবং দাম সম্পর্কে। বন্ধুরা, আপনারা যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যেন পরবর্তী ভিডিও সবার আগে দেখতে পান। বন্ধুরা, এই ওষুধটির কাজ প্রসাবের প্রবাহ সহজ করে তোলে, প্রসাবের পথের পেশি শিথিল করে, প্রোস্টেট বড় হয়ে গেলে যে সমস্যা হয় তা কমায়, ঘন ঘন প্রসাবের তাগিদ কমায়, বিশেষ করে রাতে প্রসাবের দুর্বল ধারা ঠিক করতে সাহায্য করে, প্রসাবের শেষে ফোঁটা ফোঁটা পড়া কমায়, প্রসাব করার পর মূত্রাশয় পুরোপুরি খালি না করা হওয়ার অনুভূতি দূর করে। বন্ধুরা, এই ওষুধটি খাওয়ার নিয়ম সাধারণত দিনে একটা করে ক্যাপসুল খেতে হয়। প্রতিদিন একই সময় খাওয়া সবচেয়ে ভালো। খালি পেটে না খেয়ে খাবারের পর খাওয়া উত্তম। তবে এই ওষুধ নিজে থেকে না খেয়ে অবশ্যই ডাক্তারের পরামর্শে খাওয়া উচিত। সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া: মাথা ঘোরা, ভাজিমুনি, রক্তচাপ কিছুটা কমে যাওয়া, হালকা মাথা ব্যথা, কখনো কখনো চোখে ঝাপসা দেখা বা নাক বন্ধ হওয়া। এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হালকা হলে সমস্যা নেই, তবে বেশি হলে ডাক্তারের সঙ্গে যোগাযোগ করতে হবে। বন্ধুরা, এই ওষুধটির দাম বাংলাদেশে প্রতি প্যাকেটে মানে 10টি ক্যাপসুলের দাম সাধারণত প্রায় 120 টাকা। দাম কোম্পানি ও ফার্মেসি ভেদে কিছুটা কম বেশি হতে পারে। বন্ধুরা, শেষ কথা, প্রস্রাবের সমস্যা কখনো অবহেলা করবেন না। সময় মতো ডাক্তারের পরামর্শ নিয়ে চিকিৎসা নিন। এই ক্যাপসুল অনেক সময় এই সমস্যা কমাতে সাহায্য করে, তবে নিজে থেকে ওষুধ খাওয়া বিপজ্জনক হতে পারে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর এমন স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।